বরিশাল শহরে আপনি কি আপনার সন্তানের জন্য খুঁজছেন বিশ্বস্ত, মেধাবী ও বেস্ট টিউটর? তাহলে আপনার জন্য সেরা ফ্যাসিলিটি নিয়ে এসেছে টিউটর নুক বরিশাল। আমরা আপনার চাহিদা অনুযায়ী বাজেটের মধ্যে প্রদান করব অভিজ্ঞ ও দক্ষ টিউটর। বর্তমানে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত আছেন 2000-এরও বেশি স্ট্যান্ডার্ড মেল ও ফিমেল টিউটর, যারা বরিশাল বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা medical college, Barishal engineering college, Barishal textile engineering college, Patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজের মতো প্রতিষ্ঠান থেকে আসা মেধাবী ও অভিজ্ঞ প্রশিক্ষক। এমনকি টিচার সিলেকশনে আমাদের রয়েছে একটি বিশেষায়িত ও দক্ষ সিলেকশন টিম। তাছাড়া আপনি চাইলে পছন্দ মতো মেল অথবা ফিমেল টিউটর বেছে নিতে পারবেন, যিনি আপনার সন্তানের প্রয়োজন বুঝে তাকে সঠিকভাবে গাইড করবেন। তাই টিউটর নিয়ে আর নয় দুশ্চিন্তা। মাত্র 20 থেকে 48 ঘন্টার মধ্যে একদম ফ্রিতে আপনি পেয়ে যাবেন একজন উপযুক্ত টিউটর। আর সাথে থাকছে দুটি ফ্রি ট্রায়াল ক্লাস, যার মাধ্যমে আপনি টিউটরের দক্ষতা যাচাই করতে পারবেন এবং ফাইনাল সিলেকশনের সুযোগ পাবেন। সুতরাং আর দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে। আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ শুরু হোক আজ থেকে টিউটর নুক বরিশালের সাথে।